সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সিলেটে বিক্রি হচ্ছে কুরবানির গরুর মাংস। তো এখানে আসলে অনেক ক্রেতা ভিড় করেছে, ক্রেতা বিক্রেতা। তো তো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এখানে আসলে কুরবানির গরুর মাংস কীরকম কেনা বেচা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা তারা ভিড় করেছে। তো আমরা একটু জানার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আসলে আমরা একজন বিক্রেতাকে জিজ্ঞাসা করব উনি কত টাকা কেজি মাংস বিক্রি করছে। তো ভাই, আপনি কত টাকা কেজি মাংস বিক্রি করছেন?
ভাই সাতশো টাকা কেজি বিক্রি।
সাতশো টাকা কেজি।
জি জি।
তো ক্রেতাদের কিরকম সাড়া পাচ্ছেন? মানে ক্রেতারা কিরকম সাড়া পাচ্ছেন, মাংস কি বিক্রি করতে পারছেন?
জি মোটামুটি মোটামুটি আরাম।
মোটামুটি। তো তো আমরা আরেকটা এখানে কিন্তু সম্মানিত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি গরুর মাথা রয়েছে। তো এই মাথাটির মূল্য কত? তো দেখতে পাচ্ছেন যে এই মাথাটির মূল্য কিন্তু চার হাজার টাকা উনি বলছেন। আমরা দেখতে পাচ্ছি আরেকজন ভাই উনি মাংস বিক্রি করছেন। ভাই, আপনার মাংস কত টাকা কেজি?
এটা হলো কুরবানির মাংস, যত খুশি মানে দাম বুঝিয়া দিলা, এটা তো মানে কেজি হিসাব কোনো বিক্রি হয় না, এটা কেজি ছাড়া।
মানে আপনি যত টাকায় হয় আপনি বিক্রি করে চলে যাবেন।
জি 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 জি। এটা তো আমরা যে শ্রম দিয়ে আনি, মনে করিলেন গরু বানাইয়া খাইতে এই মাংসগুলো আনি আর কি। না মনে করিলেন ফ্যামিলি না থাকলে তো মনে হয় এগুলা তো কি করবো, এগুলা বেশি।
এই গরুর মাংস কিভাবে বেচছেন? কেজি প্রতি না আসলে মানে চুক্তি? চুক্তি। তো এই যে আপনার সামনে যে মাংসগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলা কত টাকা?
এক এক ব্যাগ আপনার তিন হাজার।
তিন হাজার টাকা।
এক ব্যাগ,
তো এই যে সম্মানিত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত, এক ব্যাগ তিন, এক ব্যাগ তিন হাজার।
এক ব্যাগ তিন হাজার। হ্যাঁ, তিন তিন কেজি কাছাকাছি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রতি ব্যাগ উনি বলছে তিন হাজার টাকা। কত টাকা কেজি মাংস বিক্রি করছেন?
চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। তো তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন চারশো টাকা কেজি মাংস বিক্রি হচ্ছে এখানে।
ভাই ভাই মাল ফালাই নিতাম আমরা।
কি আপনার মাংস বিক্রি হচ্ছে না?
জি না, আমরা মাল বিক্রি হচ্ছে না।
তো দেখতে পাচ্ছেন আরেক ভাই উনি মাংস দেখিয়ে বলছে যে ওনার মাংস বিক্রি হচ্ছে না। তো আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকুন। তো ভাই, এখানে যে কুরবানির গরুর মাংস বিক্রি হচ্ছে, তো এখানে দাম কি বাজারের তুলনায় বেশি না কম?
এখানে বাজারের তুলনায় অতিরিক্ত বেশি। বাজারে নয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে, এখানে আপনার হাজার পনেরোশো টাকা কেজি চাচ্ছে। তো সেই তুলনায় বাজারের থেকে অতিরিক্ত বেশি এখানে দামটা।
তো আপনি কি মাংস কিনতে এসেছিলেন?
না, আমরা দেখার জন্য আসছি।
এখানে কুরবানির গরুর মাংসের দাম কম না বেশি?
বেশি
বেশি। লোকাল বাজারের থেকে এখানে কি মূল্য বেশি?
হ্যাঁ, পরিমাণ বেশি, বেশি বেশি।
বেশি নাকি?
হ্যাঁ, মাংসের দাম ভালো আছে ভাই, ভালো আছে আল্লাহর রহমতে।
আপনার কাছে কি মনে হয় মাংসের দাম কিরকম কুরবানির?
ভাই মাংসটা খুব চড়া, হ্যাঁ, এই যে বললো ওগুলো উনি বলছে যে পাঁচ হাজার, আমি পঁয়ত্রিশশো বলছি, উনি দেয় নাই।
খুব চড়া।
মাংস ঈদের স্যার বাজার আরো ভালো থাকে, মাংস দামাদামি করতেছে।
তো
মাংস নিয়ে কিনে খাওয়ার শক্তি নেই আমরা, কিভাবে খাবো? এছাড়া মাংস রয়েছে ফাঁকা দুই হাজার টাকা চাই বইতায়।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে অনেক কাস্টমার এবং অনেক বিক্রেতা, তাদের সাথে আসলে কথা বলে যেটা জানলাম, তারা আসলে অনেক কাস্টমার অভিযোগ করছে যে আসলে এখানে মাংসের দাম বেশি। কুরবানি উপলক্ষে তারা আসলে এখানে মাংস কিনতে এসেছে, কিন্তু মাংসের দাম আসলে বেশি তারা দাবি করছে। তো আসলে এই ছিলই আজকের। তো আপনাদের যাদের কাছে আসলে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। And thanks for watching.